কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করি ব্লগটা ভালো লাগবে। তো প্রত্যেক দিনের মতন আজকেও একটা নতুন রেসিপি করা হয়েছে, আর খাচ্ছি কি দিয়ে তোমাদেরকে দেখাবো। মানে কাজে গেছিলাম, কাজ থেকে ফিরলাম, তো ডলি সুন্দর সুন্দর নতুন নতুন খাবার বানিয়ে রেখেছে, তো তোমাদেরকে দেখাই। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো আজকে বানানো হয়েছে এই নিম পাতা, মানে নিম বেগুন। আশা করি সবাই খাও। আর এই গরমকাল পড়ে গেছে, কি বিভৎস গরম। আর তার সাথে রয়েছে আমার প্রিয় আলু সিদ্ধ, যেটা আমার খুব ভালো লাগে খেতে। তার সাথে রয়েছে এই যে নতুন একটা রেসিপি, কি জানি, সজনে ডাঁটা না, সজনে ডাঁটা, তার সাথে বেগুন আছে, বড়ি তো দেখতেই পাচ্ছ, বড়ি এর মধ্যে দিলে একটা আলাদাই স্বাদ। রয়েছে আলু, আর তার সাথে রয়েছে গাজর, তাই তো? তো একটা আলাদাই তরকারি আর টেস্টি বেশ সজনে ডাঁটাগুলো লাগে, ভালোই বানায়, ভালোই লাগে খেতে। রয়েছে সঙ্গে ডাল। আগেই তোমাদেরকে বলেছি গরমকাল পড়েছে, একটু হালকা ফুলকা খাবার খেতে বেশ ভালোই লাগে। আর তার সাথে রয়েছে হাঁসের ডিম ফ্রাই, একটা ডলির একটা আমার, দারুণ একটা প্রিয় জিনিস আমার। আশা করি সবারই ভালোই লাগে খেতে হাঁসের ডিম। তো কে কে এরকম রেসিপি করে গরমকালে খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই রেসিপিগুলো খেতে বেশ ভালোই লাগে, তাই জন্য মাঝে মধ্যেই ডলি বানায়, আমি খাই।
আর একটু যদি ঠান্ডা হতো হেভি হতো।
আজকে একটা তরমুজ নিলাম, বেশ লাল লাল, মানে ভিতরটা বেশ সুন্দর লাল, দেখো অসাধারণ, দেখেছো? আর সেরকম মিষ্টি। দোকানদার বললো যে নিয়ে যাও, গ্যারান্টি, যেরকম লাল সেরকম মিষ্টি, গুড়ের মতো। তো তরমুজের কালারটা অসাধারণ, দেখেই লোভ লেগে গেল। লোভ লাগলো মানে কি, প্রথমেই তরমুজ নাও, তরমুজ নাও, খুব ভালো তরমুজ। হ্যাঁ, তো দোকানদার বলছে খুব ভালো তরমুজ। তো আমি বললাম যদি ভিতরটা লাল হয় তবেই নেব। আর বলছে যে গ্যারান্টি সহকারে বলছে একদম ভিতরটা লাল যেরকম আর মিষ্টিও সেরকম। তো আমি বললাম ঠিক আছে, যদি লাল না হয় তাহলে কিন্তু নেবো না, কারণ আগেও নিয়েছি এরকম, ভিতরটা কমলা কালার বা কোনোটা খেতে পাঞ্ছা জল জল, সেই জন্য বিশ্বাস হয় না। অ্যাকচুয়ালি উপরটা এমন থাকে শক্ত শক্ত, বোঝা তো যায় না। সেই জন্য বলেছিলাম যে তরমুজটা কেটে দিন, যদি লাল হয় তবেই নেব। তো আমাকে কেটে দেখিয়ে দিল, তো সেই জন্যই নিয়ে আসলাম। আর ডলির খুব ভালো লাগে তরমুজ খেতে, অনেকদিন ধরে বলছিল, পাওয়া যাচ্ছিল না ঠিকঠাক তরমুজ, তো আজকে পেয়ে গেলাম হাতের সামনে, তো নিয়ে আসলাম। তো সকলে এরকম গরমকাল তার মধ্যে তরমুজ খান, ভালো লাগবে, জলের কাজটাও হবে। অনেকেই জল খেতে ভালো লাগে না, কিন্তু জল তো গরমকালে খাওয়াটা অত্যন্ত জরুরি ব্যাপার। তো সেই জন্য তরমুজটা খাওয়া অত্যন্ত জরুরি গরমকালে। তরমুজ খান, কলা খান, খুবই ভালো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কারা কারা এরকম ভিডিও বানান, আর আমার ভিডিওগুলো কীরকম হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।